বিএনপি থেকে মনোনয়ন না পেলেও দলীয় সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে ধানের শীষের পক্ষে মাঠে নেমেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ও বিএনপি নেতা অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়া। ভোলা চার চরফ্যাশন ও মনপুরা আসনে তিনি ছিলেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী। তবে দলীয় সিদ্ধান্তে এই আসনে বিএনপি প্রার্থী হিসাবে মনোনীত করা হয়েছে কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নকে। মনোনয়ন না পেয়েও ব্যক্তিগত হতাশাকে পাশে রেখে দলীয় স্বার্থে অগ্রাধিকার দিয়ে নির্বাচনী মাঠে সক্রিয় ভূমিকা পালন করছেন অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়া। চরফ্যাশনের বিভিন্ন বাজার ও জনবহুল এলাকার সরেজমিনে ঘুরে দেখা যায়, তিনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন, কুশল বিনিময় করছেন এবং ধানের শীষের পক্ষে ভোট চেয়ে দলীয় প্রার্থীকে বিজয়ী করার আহ্বান জানাচ্ছেন।
ধানের জন্য ভোট চাই, ঠিক আছে, ভোট চাই, ভোট দিবে।
তার এই ভূমিকা স্থানীয় রাজনীতিতে ইতিমধ্যে আলোচনার জন্ম দিয়েছে। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা বলছে, এমন ভূমিকা নির্বাচনী মাঠে দলীয় শৃঙ্খলা ও ঐক্যের বার্তা দিচ্ছে। এতে কর্মীদের মনোবল যেমন বেড়েছে, তেমনি ভোটারদের কাছেও ইতিবাচক বার্তা পৌঁছাচ্ছে। অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়া বলেন, দল যাকে মনোনয়ন দিয়েছে তার পক্ষেই কাজ করবেন তিনি। তিনি জানান, এখানে ব্যক্তি নয়, ধানের শীষেই মুখ্য।
এই যে আমার এই প্রচার প্রচারণাটা, এটাও একটা ঐক্যের ডাক যে আমাদের ভিতরে কোনো দ্বিধা বিভক্তি নাই, এটা মানুষকে বোঝানোর জন্য এবং নেতৃবৃন্দকে বোঝানোর জন্য। আর যেহেতু আপনারা সবসময় খেয়াল করেছেন, এই নির্বাচনে আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার বলেছেন যে আমাদের শত্রু রয়েছে গোপনে প্রকাশ্যে, আমাদের অনেক শত্রুর মোকাবিলা করতে হবে। তাই আমি চাই যে এই আমার প্রচার প্রচারণা থেকে সবাই এটা দেখুক যে আমাদের ভিতরে ঐক্যবদ্ধ রেখে আগামী দিনে সারা বাংলাদেশে ধানের শীষকে কীভাবে জিতিয়ে এনে সংসদে সংখ্যাগরিষ্ঠতার ভিতরে তারেক রহমানের নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত করা যায় এবং যে সরকার আগামী দিনের সরকার বাংলাদেশের মানুষের জন্য মানুষের মৌলিক অধিকার এবং অর্থনীতি সামাজিক নিরাপত্তার ব্যবস্থা করে ইনসাফমূলক রাষ্ট্র কায়েম করবে, এই তারেক রহমানের নেতৃত্বে এটাই আমি প্রত্যাশা করি।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মনোনয়ন না পেয়েও এমন ইতিবাচক ও দায়িত্বশীল ভূমিকা নির্বাচনী মাঠে বিএনপির ঐক্যকে আরও দৃঢ় করবে। একই সঙ্গে ভোটারদের কাছে দলটির একটি শৃঙ্খলাবদ্ধ ও গণতান্ত্রিক ভাবমূর্তি তুলে ধরবে এই উদ্যোগ। চরফ্যাশনের রাজনীতিতে এমন দৃশ্য নিঃসন্দেহে একটি ব্যতিক্রমী বার্তা, যেখানে ব্যক্তি নয়, দল ও প্রতীকই হয়ে উঠেছে মুখ্য। Israfil Naim, N T V online, Charfasson.